হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি নিয়ে চলে এসেছি dragon fruit নিয়ে। এটা হচ্ছে একটা ট্রেন্ডিং ফ্রুট, এখন সবাই নিয়েছে আর আমিও পেয়ে গেলাম, হাতের সামনে নিয়ে চলে এলাম। easily dragon fruit কীভাবে কাট করতে হয় আমার বর এখন কেটে দেখাবে তোমাদের। চলো চলো কাটো, জলদি কাটো, প্রচুর এক্সাইটেড। পাখি চলো এদিকে দেখবি আয় বেটা, তোমার একটা প্রিয় ফল চলে এসেছে, তোমার আনন্দ হচ্ছে, খাবে তো?
এটা খেয়ে নে।
তো ফ্রেন্ডস, এটা ফার্স্ট টাইমই আমরা খাচ্ছি, জানি না কেমন হয় খেতে। কাটি একটু ইউটিউবে দেখে নিলাম কেমন করে কাটতে হয়, নিজেরাও জানতাম না। হ্যাঁ, কিছু মনে করো না, ভুলভাল হয়ে গেলে বন্ধু বলে ক্ষমা করে দিও। আচ্ছা, ফার্স্টেই কী করছে, ধুয়ে নিচ্ছে ড্রাগন ফ্রুটটা। বাইরের জিনিস তো একটু ধুয়ে নেওয়া ভালো, তারপরে কাটবে। আর একটা কথা জানিয়ে রাখি, dragon fruit কিন্তু হার্টের জন্য খুব ভালো, তাই এটা সবার ছোট থেকে বড় সবারই খাওয়া খুব ভালো। আর আমরাও ফার্স্ট টাইম পেয়েছি, খুব এক্সাইটেড খাওয়ার জন্য। ও আমার বর ধুচ্ছে, ওই ভালো করে দেবে, ভালো করে না ধুলেও হবে, খাবো তো ভেতরটাই, বল বেটা, ভিতরটাই তো খাবো। চলো চলো জলদি জলদি, আমার ধোয়া হয়েছে অনেক। খোঁচা, কিছু মনে করো না ফ্রেন্ড, মানে আমাদের চাকুটা খুব সুন্দর দেখতে তো, হ্যাঁ এত সুন্দর চাকু। আমার বর কাটতে লজ্জা পাচ্ছিল এটাতে, আমি বললাম, কাটো না রে বাবা, পরে একটা ভালো চাকু নিয়ে নেবে। আই সাবাস, দারুণ দেখতে তো। হুম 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 হবে হবে, কাটো কাটো, জোর লাগা কে। ও কেটে গেছে, আর বেশি জোর লাগেনি।
আর একটু কাটতে হবে, আর একটু
আর একটু কাটতে হবে, কাটো আর একটু কাটো তাহলে। ও ফার্স্ট টাইম তো, আবার নেক্সট টাইম ঠিকঠাক হবে কাটা। দেখি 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 না একটু, দেখি কেমন দেখতে, দেখি। এত সুন্দর চাকুটা কোত্থেকে কিনেছো গো?
একটা কালার দাও তো বাবা।
এ বেটা, তোর বাবাকে জিজ্ঞেস করতে এত সুন্দর চাকুটা কোত্থেকে কিনে এনেছে।
দোকান থেকে হয়েছে। এই দিকটা আর একটু কাটবে
হ্যাঁ হেভি হয়েছে।
এটা
আর একটু কাটতে হবে।
না,
চাকুটা কিনে এনেছো কেন বাবা?
এত সুন্দর চাকু সত্যি মার্কেটে পাওয়া যায়, আমি জানতাম না। বাবারে বাবা, দেখো আবার।
ওয়াও!
ওয়াও, কি সুন্দর, জাস্ট লুকিং লাইক ওয়াও। এই তোর মাথা সরা, just looking like wow, wow wow wow.
Black wow, black wow, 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 wow.
Trending ফ্রুটের সাথে Trending গান।
যেখানে দেখো, oh my God,
So elegant,
Purple,
And my beautiful colour purple purple.
purple, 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 purple. So beautiful, so elegant, just looking like a wow. Just looking like a wow.
আরে সাবাস, আমার মেয়ে গান করছে। ও কি সুন্দর ছেড়ে গেল গো, দারুণ হয়েছে, দারুণ দারুণ, ফাটাফাটি। অনেক ইজি তো গো ছাড়ানো।
Wow.
আমরা শুধু শুধু ভয় পাচ্ছিলাম যে কি হবে কি জানি, আদৌ গোটা বেরোবে না কাটাকুটি বেরিয়ে যাবে। ব্যাপার হচ্ছে এবারে খাওয়া, খেতে কেমন হবে।
Black one, orange,
কি সুন্দর দেখতে, পুরো গোলাপের পাপড়ি গো।
orange, wow, wow, wow. Music, music, oh my God, wow.
ওটা আমার তরফ থেকে তোমার জন্য গিফট, রেখে দেবে, ঠিক আছে?
And my beautiful purple, purple, purple.
দেখি একটু ভালো করে কাটো না, শরীরটা ভালো না, শরীরটা দেখো, ফ্রুটটা খেলেই ঠিক হয়ে যাবে শরীরটা।
Beautiful purple, purple, purple. So beautiful, so elegant, just looking like a wow. Just looking like a wow.
Wow,
Wow.
ঘচাং ঘচ।
Gachang.
ভাই কে ফার্স্টে খাবে এটা?
এটা মা খাবে, এটা আমি খাবো।
আর তোর বাবা খাবে না, শুধু কাটবে না, দেখবে, তাই তো? তোর বাবার শরীরটা ভালো না, তো ফ্রুট খেতে হবে না।
হুম
এটা আমি আর পাখি খাবো, তাই তো?
হুম
সবাইকে দিতে হবে না, বাড়িতে সবাইকেই দিয়ে খেতে হয় না, শেয়ার করে খেতে হয় না।
হুম।
চলো পাখি খাবে আগে। শোনো, ধরো না, চিবা আগে, তবে না বলবি কেমন। তুই তো আগেই ওয়াও বলে দিচ্ছি। হেভি। আমাকে দাও একটু, জিভে জল চলে এলো।
আর কি tasty.
Heavy heavy, ফাটাফাটি।
হেভি হেভি ফাটাফাটি।
হ্যাঁ, ওয়াও।
Wow.
আরে বাবা খাবে, বাবা কেমন? অতটাও ওয়াও না কিন্তু, মোটামুটি ওয়াও। একটা কথা বলছি ফ্রেন্ডস, ওয়াও কিন্তু অতটা ওয়াও না। Just looking like, just eating like, মোটামুটি ওয়াও।
This is what মোটামুটি wow. Wow, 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 wow.
বাবা ড্রাগন ফ্রুটের ভিতরগুলো আবার মনে হচ্ছে যেন কালো জিরে দেওয়া আছে। দেখ পাখি, তো সবজিতে রান্না করা হয় না, এগুলো দিই না, ওরকম টাইপের। মোটামুটি অতটা ভালো না খেতে, তবে হেলথের জন্য ভালো, যখন খাওয়া খুব দরকার, ভালো খেলে ভালো।